এই ছবিটা আমার কাছে মাস্টার ক্লাস অফ অ্যাক্টিং ছিল।
আলটিমেটলি আইনস্টাইনকে নিয়ে কাজ ফাজ করছে কিনা সেটা দেখবো আমি।
কেন খারাপ তা নয়,
Reincarnation of Bengali film industry.
যাকে হয়তো আমি ইন্ডাস্ট্রিও মনে করি না, অন্য একটা স্থান আছে আমার জীবনে তার।
এত পরিশ্রম, এত বারো জনের একটা অ্যানসাম্বল কাস্ট, তাদের একটা ওয়ার্কশপ, তাদের কাজ, সবটাই এখন পরীক্ষার রেজাল্ট বেরোনোর মতো অবস্থা।
এটুকু ছবি যে কটা শো হয়েছে, রিয়াকশান তো খুবই ভালো। আমার পরিচিত কয়েকজন দেখেছেন, তাদের তারা জানিয়েছেন, তারা যদিও পরিচিত, অপরিচিত মানুষদের খবর হয়তো আগামীকাল থেকে পেতে শুরু করব।
দেখবো, এটা তো আমার একটা ইন্টারেস্ট রয়েছে। বেস্ট অফ the actors এখানে রয়েছে, খুব ভালো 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 সবাই আছে। কিন্তু আমার মেন ইন্টারেস্টটা হচ্ছে সত্যি বলে সত্যি কিছু নেই এটা প্রমাণ কি করে করবে, ওইটা আমি দেখবো আগে, ওটাতে আমার বেশি ইন্টারেস্ট আছে।
তবে আমার মনে হয় সবাইকে বলবো, সমস্ত দর্শকদের বলবো, আপনারা আসুন হলে এসে সিনেমাটা দেখুন। ভালো মন্দ আপনাদের ওপর। আমরা সবাই যখন তৈরি করি মনে করি বিরাট ভালো হবে, কিন্তু আপনাদের খারাপ লাগতেও পারে। তবে দেখে বলুন খারাপ, টিজার বা ট্রেলার দেখে বলবেন না, পুরো ছবিটা দেখুন হলে এসে।
কিন্তু ওভারঅল প্রাথমিক রিয়াকশানটা ভালো, তো সেটা একটা ভালোই লাগলো।
ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। কেননা খারাপ মানেই যে পুরোটা একেবারে কেন খারাপ তা নয়, ভুল শোধরানোর জায়গা থাকবে। তবে এই বারো জন একসঙ্গে পারফরমেন্সটা মিস করবেন না, যদি বাংলা ছবিকে এতটুকু ভালোবেসে থাকেন তো।
কারণ ও কি আলটিমেটলি আইনস্টাইনকে নিয়ে কাজ ফাজ করছে কিনা সেটা দেখবো আমি, যে থিওরি অফ রিলেটিভিটি নিয়ে কাজ করছে, ইএমসি স্কোয়ার নিয়ে কাজ করছে কিনা। তো যদি দেখিস যে সেই লাইনে যাচ্ছে, তাহলে আমি যতটা হ্যাপি হবো তার থেকে হ্যাপি হবো বেশি যদি গপ্পটা ভালো করে বলে।
আমি একটা কথাই বলবো যে এই ছবিটা দেখার জন্য আমি অনেকদিন ধরে উদ্গ্রীব হয়েছিলাম, কারণ এতজন সু অভিনেতা একসঙ্গে আমি আমার মনে পড়ছে না শেষ কোন ছবিতে দেখেছি। তাছাড়া এটা সৃজিত মুখার্জির ছবি, কাজেই একটা তো মানে উৎসাহ আছে, উদ্দীপনা আছে, ভালো ছবি হবে এটা তো ট্রেলার দেখে একেবারে সন্দেহাতীত।
আমার মনে হয় তারকাদের সমাবেশের থেকে অভিনেতাদের সমাবেশ, কারণ এত ভালো ভালো অভিনেতারা সকলে বিভিন্ন অন্যান্য ঘরানার অভিনয় সকলকে মিলে একটা জায়গাতে আনা হয়েছে। সেইটা কিভাবে সৃজিতদা করেছে সেটা দেখার জন্য খুব এক্সাইটেড। আর
ওয়ান ওয়ান ওয়াল মানে ওয়ান রুম ফিল্ম, আমাদের আগের দুটো ছবি আছে এটা, টুয়েলভ অ্যাংরি মেন, অথবা যদি আমরা এটাও ধরি এক রুকা হুয়া ফয়সলা যদি ধরি তাহলে দুটোতেই। তো সেক্ষেত্রে সেইটাকে ও কী করে ট্যাকেল করেছে, এটা হচ্ছে adaptation of the adaptation. So I want to see that.
এই নাটকটা তো সবার আমাদের পড়া, সিনেমাতেও দেখা, সুতরাং আমি খানিকটা অ্যাডাপ্টেশনটার ব্যাপারে জানতাম, কারণ সৃজিতদা অনেক বছর আগে থেকে এটা ভেবেছিল। সুতরাং সেটা অপূর্ব একটা অ্যাডাপ্টেশন, এইটা আমি মানে হলফ করে বলতে পারি। তো সেটা এক্সিকিউশনটা কি সেটাই দেখার জন্য অপেক্ষা।
ট্রেলারটা অসম্ভব ভালো লেগেছে এবং এতজন অভিনেতা যেটা প্রত্যেকেই বলছেন একসঙ্গে আছে, সেটা দেখাটা একটা ট্রিট হবে বড় পর্দায়। সেটা দেখার জন্যই আমি সব থেকে বেশি উৎসাহী। এবং তার উপর সৃজিতদার একটা কাজ যেটা এতদিন আগে ভেবেছিল, কাজেই এতদিন ধরে সৃজিতদার সঙ্গে কাজটা ছিল, কাজেই সেইটার একটা তো প্রতিফলন আমরা স্ক্রিনে পাবো, সেইটার জন্যই I am very excited.
আমাদের এটা খুব অদ্ভুত নানা রকমের অভিজ্ঞতা আছে, যেটা সচরাচর সব ছবিতে হয় না, শুটিংয়ের এক্সপিরিয়েন্স আমরাও দেখবো এখন।
আমার সাথে যারা যারা সহ অভিনেতা ছিলেন এগারো জন, তারা এক একজন এক একটা স্কুল, মানে এক একটা ইনস্টিটিউশন অফ অ্যাক্টিং। তো এই ছবিটা আমার কাছে মাস্টার ক্লাস অফ অ্যাক্টিং ছিল। আশা করা যায় দর্শক কিছু সত্যি ভালো পারফরমেন্স দেখতে পাবেন।
আমি I am really looking forward to this film. আমার মনে হয় সৃজিত এবং আবার একটা থ্রিলার, এবং মানে আমি যখনই দেখেছি প্রথম টিজার থেকে আমি যখন দেখেছি আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে সাবজেক্টটা, এবং আমি খুব এনজয় করি এরকম সাবজেক্ট দেখতে। এবং কয়েকটা শর্ট টেকিং স্পেশালি আমি বারবার বলছি মাই গড, এটা অসাধারণ দেখতে লাগছে।
সৃজিত যেভাবে সিনেমা বানায় এবং এখানে প্রত্যেকটা অ্যাক্টর যেভাবে সিলেকশন করা হয়েছে, আমি প্রত্যেকেরই, তারা আমার বন্ধু বা কেউ সিনিয়র, আমি তাদের কাজের অন্ধভক্ত, যেভাবে মন দিয়ে তারা কাজ করে। একটা থ্রিলার মোডের গল্প, যে গল্প থেকে এটা নেওয়া হয়েছে, যে থিয়েটার থেকে এটা নেওয়া হয়েছে, সেটা অনেকে ভাষা ভাষা জানেন। তবে একটাই কথা বলবো যে যেভাবে গল্প যাবে, যে থ্রিলিং মোডে গল্প যাবে, যে টেনশন থাকবে সারাক্ষণ, সেই টেনশন কিন্তু দর্শককে বসিয়ে রেখে দেবে।
এটা তো একটা ক্লাসিক্সের মতো, এটা অনেকবার অনেকভাবে ইন্টারপ্রেটেড হয়েছে, অ্যাডাপ্টেশন হয়েছে। সৃজিত ওর মতো করে এটা করেছে। আমরাও এটা বুঝতে বুঝতে গেছি। প্রথমে একরকম মনে হয়েছে, পরে আর একরকম মনে হয়েছে। আমার ধারণা দর্শক যারা দেখবেন তাদেরও এটা ঘটবে, হয়তো বারবার দেখতে হবে সেটা।
দেখো, আমি ওখানে গিয়ে আর কিছু চেঞ্জ করতে পারবো না। তখন যখন আমরা সমুদ্রের জলে অলমোস্ট ভাসতে ভাসতে অভিনয় করছিলাম, তখন যেটুকু অভিনয় করা সম্ভব হয়েছে তখন করে ফেলেছি। এখন গিয়ে তো কিছু চেঞ্জ করতে পারবো না। জাস্ট এইটুকুই, নিজের ওপরও বিশ্বাস আছে, সৃজিতদার ওপর বিশ্বাস রয়েছে, যারা যারা এই ছবিতে কাজ করেছেন, সেটা be it sound, be it post, be it edit, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট সবাই নিজের বেস্টটা দিয়ে কাজটা করেছেন। আর finally at the end of the day this is entertainment.
এই আমার পাশে যিনি আছেন উনি সাহস করে একদম নিজের ঘাড়ে ছবিটা নিয়ে লড়ছেন, উনি এবং রামকমল। সো আমি সবাইকে অনুরোধ করবো, প্লিজ বিনোদিনী দেখুন, কারণ এটা খুব জরুরি একটা ছবি। ছবিটা দেখুন, দেখে সেটা নিয়ে আলোচনা করুন, ভালো খারাপ সব পরের কথা, আগে ছবিটা দেখুন।
আমি নিজে এই ফিল্মটা সম্পর্কে খুব ভালো করে জানি, কারণ অনেকেই ঢোকবার সময় জিজ্ঞেস করছিলেন সবাই রয়েছে আপনি নেই। আমি তাদেরকে বলতে চাই যে এই সিনেমাতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আমার প্রিয় পরিচালক সৃজিত মুখার্জি আমায় কাস্ট করেছিলেন, কিন্তু আমার সেই সময় অন্য একটি কাজ চলছিল, ফলত আমার কাছে এই ফিল্মটি মিস হয়ে গেছে, মানে আমি করতে পারিনি, আমি আমার লাক মেলেনি।
সৃজিতের সঙ্গে টেক্কার থেকে একটা অন্য রকম সম্পর্ক, একটা নতুন রকম সম্পর্ক অবশ্যই সেটা আছে। But I am very happy to be here because এত তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা আছে, অনন্যা চ্যাটার্জি আছে, কৌশিক গাঙ্গুলি আমার মাস্টারমশাই, এবং একজন মানুষ পরমব্রত, যার কথা না বললেই নয়। আমার আমি হয়তো ওনার সাথে খুব বেশি স্ক্রিন স্পেস শেয়ার করিনি, কিন্তু এমন একটা মানুষ যে আমার জীবনে আমার মনে হয় আমার একটা ভীষণ সাইলেন্ট সাপোর্টার হিসাবে যদি আছে, সেটা হলে একজন ব্যক্তি এই ইন্ডাস্ট্রি থেকে, যাকে হয়তো আমি ইন্ডাস্ট্রিও মনে করি না, অন্য একটা স্থান আছে আমার জীবনে তার, এবং তার জন্য আরও বেশি আজকে আসা। টিজার অ্যান্ড ট্রেলার, আমি একটা মানুষকে আমি এক্ষুনি বলছিলাম যে একটা মানুষ যে আমার জীবনে হয়তো যার সাথে আমার খুব বেশি স্ক্রিন টাইম আমি শেয়ার করিনি, but somebody who is there for me, হয় না একটা সাইলেন্ট সাপোর্টার যে শুধু বলে যায় যে আমি কিন্তু আছি, সেটা হলো একটা ব্যক্তি। Since day one I am
এটা বিনোদিনী এফেক্ট।
সর্বকনিষ্ঠ এবং এই when I saw the teaser and trailer, আমি ফোন করে সেদিনকে পাইনি ওনাকে ফোনে, পরের দিন আমি ওনাকে বলছি, এটা তুমি কি করেছো, what have you done? মানে জাস্ট এই পারফরমেন্সটা দেখার জন্য, মানে অবশ্যই গোটা ছবিটা, অবশ্যই সবাই, অবশ্যই আছে, অমিত চ্যাটার্জি, শ্রী, but you know there is one that stand out moment which আমি দেখিনি and it is so path breaking. So I'm sorry. So it's not যে আমি আজকে মিডিয়ার জন্য।
আমি ইন জেনারেল বাংলা সিনেমা নিয়ে খুব এক্সাইটেড। আমার মনে হয় যে গত বছরটা আমাদের জন্য as a part of the Bengali film industry আমাদের খুব ভালো গেছে, ইন্টারেস্টিং কাজ হয়েছে, অন্য ধরনের কাজ হয়েছে এবং সে কাজগুলো মানুষের খুব ভালো লেগেছে। আহ, এইটা আমার কাছে খুব মোটিভেটিং এবং আহ, সৃজিতদার কাজ, এসভিএফ প্রডিউস করছে, এতজন ভালো ভালো অভিনেতা, সব মিলিয়ে ডেফিনেটলি খুব এক্সাইটিং।
সিনেমাটা জুড়ে প্রচণ্ড মজা করেছি এবং this is one of a kind film, যেখানে বারো জন চরিত্র প্রত্যেকটা দৃশ্যে রয়েছে এবং পুরো ছবিটা জুড়ে বারো জন রয়েছে এবং একসাথে মিলে এমন সব অভিনেতাদের সাথে কাজ করেছি যাদের বাংলার শ্রেষ্ঠ অভিনেতা বললে খুব অবাক হওয়ার কিছু নেই, কারণ কৌশিক গাঙ্গুলি আছেন, পরম আছে, কৌশিক সেন আছে, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী আছে। সো সাম গ্রেট অ্যাক্টার্স, সুহত্রর মতন নতুন ছেলে আছে, গ্রেট অ্যাক্টার্স এবং সৃজিত মুখার্জির thriller, what else can you ask?
All the best wishes to the entire team to সত্যি বলে সত্যি কিছু নেই, কিন্তু ছবিটা এসে দেখুন, সত্যি বলছি সবার মন ছুঁয়ে যাবে।
সিনেমার অনেক ধরন হয়, এই পার্টিকুলার ধরনটা নিয়ে সিনেমা একটু কম হয়েছে, কিন্তু আমাদের বাঙালি দর্শক তারা ভালো যে কোনো কাজ দেখার তাদের অভ্যাস রয়েছে, তাই এই কাজটা খুব ভালো লাগবে। আবার বলছি যে এই সিনেমাতে অভিনয় করবার কথা ছিল, করতে পারিনি। আমার চরিত্র যিনি করেছেন, হয়তো আমি যা করতাম তার থেকেও দারুণ ভালো করেছেন বলে আমার বিশ্বাস।
খুব ভালো লাগছে, অনেকে মিলে একটা ছবি করেছি, সেটা করলে তার উত্তেজনা আর অন্যরকম থাকে। লুকিং ফরওয়ার্ড। গোটা ছবিটা আমি দেখিনি, যেটুকু দেখেছি ডাবিংয়ে দেখেছি। তো সবসময় সেরকম এই ধরনের কেসেসে গোটা ছবিটা একসঙ্গে সকলের সঙ্গে মিলে বসে দেখার একটা আলাদা আনন্দ থাকে, সেই আনন্দটা অপেক্ষায়।
Reincarnation of Bengali film industry, যেখানে একটা মানে একদম আমরা যেই অডিয়েন্স হিসেবে যেই নতুনত্বের খোঁজে থাকি সেটা পরপর পরপর পাচ্ছি, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার্সে পাচ্ছি, আর এক একটা আলাদা আলাদা পরিচালকের হাত ধরে পাচ্ছি। ইনি যে পরিচালক তার কথা আমার না বললেই নয়, because I am going to work with him soon and there is a Mukherjee connection, so of course আমি আসতামই আজকে ছবিটা দেখতে and I am very excited. I want to wish the entire team, production house, everybody, Srijit দা, সবাইকে অল the best, যাতে এটা একটা বড় ব্লকবাস্টার হয়।
আমি যেটা কিছুক্ষণ আগেও বললাম, সৃজিত মুখার্জি এবং এসভিএফ এর যে জুটি, সেটা একটা হিট জুটি, আমরা জানি ব্লকবাস্টার জুটি। তো আমি প্রচণ্ড এক্সাইটেড ছবিটা দেখার জন্য। আর এই এত সুন্দর একটা কাস্ট, অসম্ভব ভালো একটা কাস্ট, তো তাদের পারফরমেন্স দেখার জন্য মুখিয়ে আছি একদম।
বলতে চাই, আমি ফার্স্ট হাফটা দেখেছি। I am going in for the second half. It's incredibly tight, brilliantly performed by all the actors. I feel it's in the last five years, after maybe Padatik comes close, but it's one of the best Srijit Mukherjee films that I've seen.
কিছু সাংবাদিক বন্ধুরা দেখেছেন, তারা নিজেরা জানিয়েছেন তাদের কতটা ভালো লেগেছে। আর আজকে এই যে ঢুকলাম, ঢোকার সময় এর আগের শোটা দেখে যারা বেরিয়েছেন তারা অনেকে রাস্তার মধ্যে আটকে বললেন তাদের ভীষণ ভালো লেগেছে। সেটা খুবই আশাব্যঞ্জক, খুবই এনকারেজিং।
তো অ্যাডাপ্টেশনের মজাই এটা যে কিভাবে অ্যাডাপ্ট করা হচ্ছে, এটা দেখতে খুব মজা লাগে প্রথমত। এবং এটা সৃজিত মুখার্জির ছবি, মানে ওনার সিনেমায় এটা আশা করাই যায় যে এরপর কি হবে, এরপর এরপর কি হবে, এই ফিলিংটা থাকবেই। আহ, এটা যে কোনো জনার অফ ফিল্ম হোক না কেন। So I am really excited watching it, খুব থ্রিলড। এবং সবে ফার্স্ট হাফ হয়েছে, আমি সেকেন্ড হাফটা দেখার জন্য খুবই উৎসুক হয়ে আছি। Congratulation to the entire cast and crew of সত্যি বলে সত্যি কিছু নেই। স্টেলার কাস্ট, আমার আলাদা করে আর কিছু বলারই নেই। সো ইয়েস, সত্যি বলে সত্যি কিছু নেই সিনেমা হলে এখন চলছে, প্লিজ আপনারা দেখুন, I am sure খুব ভালো লাগবে।
Twelve Angry Jurors is a very, very dear play of mine. মানে আমার খুব ভালো লাগে নাটকটা, তো ওটার একটা এরকম করে অ্যাডাপ্টেশন দেখতে পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে।
বেশ, প্রথম হাফটা দেখলাম, আনবায়াসলি বলার চেষ্টা করছি, যথেষ্ট টান টান, যথেষ্ট চিত্তাকর্ষক মনে হচ্ছে। আমি জানি এরপর কি কি ঘটতে চলেছে, দর্শক তো জানেন না, তাই সেটা বলবো না। তবে আমি আমি দেখতে চাই যে বাকি হাফটাও এরকম টান টান থাকে কি করে।
কারণ কাজের সময় যা হয়, আমরা নিজের পার্টটায় বেশি মন দিই তো, কিন্তু তা সত্ত্বেও অন্যদের শট চলাকালীন দেখেছিলাম, it is very impressive যে এতজন সিনিয়র আশেপাশে, মানে বেশিরভাগ সিনিয়র।
ডেফিনেটলি।
তো অনেক কিছু শিখলাম কাজটা করতে করতে এবং ফিনিশ প্রোডাক্টটা দেখে ভালো লাগছে।
হুম।
আশা করি দর্শকদের ভালো লাগবে, সেটাই তো আমরা চাই।
আমার ছবি, আমি কি বলবো, সবাই দেখে যদি ভালো বলে তবেই ভালো। আমি তো প্রথমবার দেখলাম, আহ, আপনারা বলুন কেমন লাগলো, সেটাই আসল কথা।
আমার আমাদের করার কথা আমরা করেছি, এবার তো দর্শক যা বলবেন সেটাই আমরা মেনে নেব। আমি খুব টেন্সড হয়ে বসে এতক্ষণ দেখেছি, যদিও আমি ঘটনাটা পুরোটা ঘটনাটাই সাক্ষী ছিলাম, কিন্তু আজকে নতুন করে আবার একটা এটা আমি খুব ইন্টারেস্টিং দেখেছি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, যেভাবে উঠেছে পড়েছে, এই একরকম সত্য হচ্ছে, সবার পাল্টে যাচ্ছে, এইটা আমার কাছে ভীষণ আনন্দের লেগেছে, বিস্ময়কর লেগেছে।
বাংলা সিনেমা বড় পর্দায় এসে মানুষ দেখুক সৃজিতের ছবি, এবং সেখানে যারা যারা অভিনয় করেছেন প্রত্যেকে পুরোধার অভিনেতা, এবং যে বিষয় নিয়ে ছবি, শুধু একটি বিষয় না, বিভিন্ন বিষয়কে ধরা হয় এই ছবিতে। তো এই ছবি দেখে যদি মানুষ আর একটু বেশি ভাবে তাহলে ভালো হবে। সিনেমা দেখার ঠিক পরের মুহূর্তেই সিনেমা কেমন লাগলো এই বলার মেধা আমার নেই, তবে আমার মনে হয় সিনেমাটা মানুষকে ভাবাবে এবং প্রত্যেকে এত ভালো অভিনয় করার জন্য আরও একবার আমার তরফ থেকে।
এইটা আমাদের অনেক রিডিং সেশনস হতো, তখন ইম্প্রোভাইজ করতাম, কোনো কিছু মনে হলে সেটা বলতাম, তখন সেটা সেটা ভালো লাগলে বলতো হ্যাঁ এটা হতে পারে, সেটা এটা রাখ। এইভাবে করতে করতে গেছি আমরা, ইম্প্রোভাইজ করে করে করে।
ট্রেলারের শুরুতে একটা কথা বলে বা বলে মানে বলা আছে, খেয়াল করেছো যে আমাদের প্রত্যেকের মধ্যে অনেকগুলো মানুষ বাস করে। সত্যি সত্যি আমাদের অনেকের মধ্যে অনেক মানুষ বাস করে। আমাদের অভিনেতাদের কাজটাই হচ্ছে যে প্রয়োজন মতো কোন মানুষটাকে টেনে বার করবো। ওই একটা ক্রেয়নের সেট থাকে না, রঙের সেট, তার মধ্যে থেকে যখন যেমন যেটা আমরা রং করতে চাই, বাচ্চারা একটা করে ক্রেয়ন বার করে, ওরকম আমাদের ভেতর থেকে কোন সেলফটাকে, কোন মানুষটাকে টেনে বার করবো, সেটাই সেটা নির্বাচন করা হচ্ছে একজন অভিনেতার কাজ, সেটা অনুমোদন করে তাকে ঠিক পথে চালিত করা হচ্ছে একজন পরিচালকের কাজ।